Days bled into evenings, each marked by the faint glow of Titli's makeshift lantern in the treehouse. She tried everything.
তখন এক ঝলমলে দুপুরে তিতলি যখন প্রায় হাল ছেড়ে দিচ্ছিল, একটি ছোট্ট বিশদ তার চোখে পড়ল।
মানচিত্রটা শুধু পুরনো ছিল না, এটা ছিল একটা গুপ্তধনের মানচিত্র।
উত্তেজনা যেন ঝরনার মতো ফেটে পড়ল। জঙ্গলের গভীরতা তাদের নতুন রহস্যের দিকে টানছিল। ঘন্টার পর ঘন্টা কেটে গেল, কেবল আলোর পরিবর্তন আর জঙ্গলের গভীরতা বাড়ছিল। বিপন্নতা সত্ত্বেও তারা এগিয়ে চলল। মানচিত্র ধরে তাদের চোখ খুঁজে ফিরছিল এক নতুন দিগন্ত।
সন্ধ্যা নেমেছিল, আর গুহার মুখে এক অজানা শীতলতা ছড়িয়ে পড়েছিল।
কাছে থেকো, আমরা এটা ব্যবহার করব। সব সময় উত্তরে যাও।
প্রাচীন রহস্য উন্মোচিত হল। এক নতুন পথ তাদের সামনে খুলে গেল।